আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে হাসপাতালের বেডে পরীক্ষা দিল দক্ষিণ বারাসাত শ্রী শ্রী সারদামণি বালিকা বিদ্যালয়ের এক ছাত্রী। মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনের বিষয়বস্তু ছিল ইংরাজি। এদিন বহড়ু উচ্চ বালিকা বিদ্যালয় পরীক্ষা গ্রহণ কেন্দ্রে পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ে দক্ষিণ বারাসাত শ্রী শ্রী সারদামণি বালিকা বিদ্যালয়ের এক পরীক্ষার্থী। সাথে সাথে পরীক্ষা গ্রহণ কেন্দ্রের মেডিকেল টিম তাকে প্রাথমিক চিকিৎসার পর পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে স্থানান্তরিত করে। জয়নগর থানার পুলিশের সহযোগিতায় মাধ্যমিক পরীক্ষার অফিসার ইনচার্জ মোজাম্মেল হক অসুস্থ ওই পরীক্ষার্থীকে নিয়ে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে পৌঁছায়। সেখানে চিকিৎসকদের পরামর্শে হাসপাতালের বেডে পরীক্ষা দেওয়া শুরু করে অসুস্থ ওই ছাত্রী। অসুস্থ ছাত্রী শর্মিষ্ঠা সর্দারের বাবা জানান, বাড়িতেই অসুস্থ ছিল শর্মিষ্ঠা, সেই অবস্থায় পরীক্ষা দিতে এসেছিল সে, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পর টেনশনে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। তবে পুলিশের সহযোগিতায় হাসপাতালের বেডে পরীক্ষা দিয়েছে শর্মিষ্ঠা। চিকিৎসকরা জানিয়েছেন এখন অনেকটাই ভালো আছে শর্মিষ্ঠা।
অসুস্থ হয়েছিল, আগেও সমস্যা ছিল।
এমনি বাড়িতে কি অসুস্থ ছিল?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে।
কাল পরীক্ষা ঠিক মতো দিয়েছে?
হ্যাঁ, কাল পরীক্ষা ঠিক আছে।
আজকে কি সমস্যা হয়েছে?
মাথায় একটু সমস্যা ছিল আগে থেকে, সেই কারণে হচ্ছে কি হয়ে গেছে।
কি নাম ওর? নাম কি?
শর্মিষ্ঠা সর্দার।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি হচ্ছে গিয়ে গাববেড়িয়া ধোসা।
আর কোন স্কুলের ছাত্রী ও?
সারদা।
হ্যাঁ বলো।
সারদামণি, দক্ষিণ বারাসাত সারদামণি।
সারদা দক্ষিণ বারাসাত গার্লস।
আচ্ছা, তুমি কি পরীক্ষা দিতে পেরেছো? এখন ভালো লাগছে?
হ্যালো।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.